Air cooler, হ্যাঁ, আইস দিয়ে চালাতে পারবে।
Air cooler.
ইলেকট্রিকের এটা 220, এটা 2000 টাকা করে দিয়ে দেবো।
এটা হুম
র্যাম দিয়ে স্পিড দিয়ে জ্বলাতে পারবেন। ওলা ফিস এটা অনেক হেভি, আলগাইতে পারবেন না এটা।
হুম, দেখি।
এটা হচ্ছে সবজি মাংস কাটাতে। এটা এটা ফোনে যোগাযোগ করে।
হুম হুম।
পাথরের এটা,
ও, ও আচ্ছা।
এই পাথর আছে এখানে, এটা এরকম ঘুরবে। বয়লার হবে শীতকালে, মানে পানি আয়রন আয়রন পানি ফিল্টার করে।
হুম। SS এর ফিল্টার। হুম।
এটা পড়বে আপনার 2000।
তারপর এটা
হচ্ছে আপনার টোস্টার কাঁচের আছে,
বাটির এগুলো দেখাও, কাচের গুলো।
এগুলো মগ উপরের কভার সব পিস নিতে হবে।
হুম।
পিস পিস পড়বে আপনার কাঠের একটা মাংসটা ফ্রেশ একদম।
মাংস কাটা।
তারপরে এটা ফের এগুলো 1000 টাকা নিতে পারবে। ওগুলো পিস পড়বে আপনার 1700 টাকা করে।
হুম
পাইছি পেস্ট কাটার, অনেক ইশারাতে কাজ করবে এটা। আর এটা হচ্ছে হিটার চুলা একটা ঠিক কাবাব, ওগুলো 50 টাকা।
হুম
আর এগুলা 20 টাকা হচ্ছে ব্রয়লার,
টাকা করে
হুম
এটা পড়বে 8000। এগুলো হচ্ছে সিসিলিং এর, ওগুলো পিস পড়বে আপনার 600 করে, প্রতি পিস 200। ওগুলা দেখে দেখে নিতে পারবে, অনেকগুলো আছে, ওগুলো কেজি নিতে পারবে।
হুম হুম।
হচ্ছে কারি কুকার, এটা পড়বে আপনার, এগুলো ফিক্স পড়বে আপনার এটা 110, এটা 220 আছে।
2800
নুডলস তৈরি করে না এটা?
এটা নুডলস পাস্তা তৈরি করে এটা। এরকম পাইছে একটা হিটার, এটা পড়বে আপনার ইলেকট্রিকের হিটার শো আছে,
টপ হবে,
নুডলস তৈরি করবে।
হ্যাঁ হাতের এটা পিস পাবে এটাতে।
হুম হুম
আর এটা টোস্টার, এটা পড়বে পিস 700 টাকা, 1300 করে।
দুইটা আছে।
ওগুলো পিস পড়বে 1500 টাকা করে।
হুম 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 হুম।
আর এটা পড়বে 1000 টাকা, এটা পড়বে আপনার 1000 টাকা, ট্রে 320 টাকা করে পিস।
এটা আচ্ছা। হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে ব্লেন্ডার, এটা পড়বে 6000 টাকা, ওটা ইনটেক কিন্তু ব্যবহার হয় না।
হুম
আর এগুলো হচ্ছে 110, ওগুলা 3000 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
এটা 3000, এটা 2500।
হুম।
এটা হচ্ছে সুপের, এটা পড়বে, এটা ফের প্লেট আছে একটা, এটা পড়বে 200, দেখাতে পারতেছি না।
এখন
এটা ঘুরবে এদিকে এদিকে ঘুরবে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে ইলেকট্রিকের, এটাও
হুম
এটা ইলেকট্রিকের কেতলি
আপনার
হুম হুম হুম
টাচের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো পড়বে পিস। এরকম ব্যথা হলে মানে তারপরে এখানে অনেকগুলো আছে মেডিসিনের।
হুম। কেচি টেচি।
আজকে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স জয়তুন এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে।
এখান থেকে আপনারা পুরাতন জাহাজের মালামালগুলো পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। বাসাবাড়ি এবং হোটেল রেস্টুরেন্টের জন্য এখানে আপনারা অনেক কম দামে জাহাজের মালামালগুলো পাবেন। আর ভিডিওতে যে দামটা বলা হবে সেটা কিন্তু ফিক্সড না, আপনারা প্রতিটি সামগ্রী দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই আর দেখি কি ধরনের মালামাল এখানে পাওয়া যাবে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আপনার স্যুপ রান্না করে এগুলা,
হুম।
এগুলা র্যাম দিয়ে গিয়া করতে হবে। এখানে র্যাম আছে, র্যাম দিয়ে স্পিড দিয়ে জ্বলাতে পারবেন।
হুম। হুম।
ওগুলা ফিস পড়বে দাম আপনার 2500 করে, 2500 টাকা।
ওলা।
হ্যাঁ, দুইটা আছে। আর এটা আছে অন্য ডিজাইনের,
হুম। ওটা কি আসছে না স্যুপের? আচ্ছা আচ্ছা।
এটা অন্য ডিজাইনের।
হুম।
এটা 2500 করে, আর এটা পড়বে আপনার 1500 টাকা।
আচ্ছা।
তার এটা হচ্ছে আপনার গিজার,
হুম।
এটা পড়বে আপনার 9000 টাকা। এরকম দুইটা
আচ্ছা, গিজার না বয়লার?
এখানে পাওয়ার। হ্যাঁ,
বয়লার।
বয়লার হবে, শীতকালে মানে পানি টানি গরম করে খেতে পারবে।
হুম। হুম হুম হুম।
220, এটা 9000 টাকা পড়বে এটা।
আচ্ছা।
আর এটা হচ্ছে একটা ফিল্টার, আয়রন, আয়রন পানি ফিল্টার করে, এটা পড়বে আপনার 2000 টাকা।
SS এর ফিল্টার। হুম। SS এর তো সাধারণত দেখা যায় না, না?
হ্যাঁ হ্যাঁ, একদিকে এদিক দিয়ে ঢুকবেন, এদিক দিয়ে বের হবে ফিল্টার হয়ে, একটা দিয়ে হয়ে যায়।
হুম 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 হুম।
এগুলো সাথে সাথে গিয়া করবে। তারপর এটা হচ্ছে আপনার টোস্টার, এটা পড়বে আপনার 2000 টাকা।
হুম।
এটা অনেক হেভি, 220 এটা।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার ওই সরিষা ভাঙে, 220 চালু আছে।
সরিষা ভাঙে? আচ্ছা, সরিষা ভাঙার মেশিন।
এরকম সেম দুইটা আছে।
তো বাসায় সরিষা এনে ব্যবসা করা যাবে, সরিষা ভেঙে।
হ্যাঁ, সরিষা ভাঙতে পারবে, তারপর আবার যে কোনো লিকুইড জাতীয় গিয়া করতে পারবে এটা দিয়ে।
ও আচ্ছা, তেল তৈরি করার জন্য না?
হ্যাঁ, লিকুইড জাতীয় সব করতে পারবে। পাথরের এটা,
ও।
এই পাথর আছে এখানে, এটা এরকম ঘুরবে, চালু আছে এটা।
ও আচ্ছা।
আর কেউ যদি নিতে চায় চলাই দেবো।
হুম হুম। হুম।
এটার দাম পড়বে আপনার 11,000 টাকা।
আচ্ছা।
আর একটা আছে, এটা 9000 টাকা, এটা কম আছে।
হুম হুম হুম। এটা কি এসি পাইছো না এয়ার কুলার পাইছো?
এটা এয়ার কুলার, হ্যাঁ, আইস দিয়ে চালাতে পারবে, পানি দিয়ে চালাতে পারবে, এখানে আইস দিতে পারবে।
Air cooler. হুম। হুম।
এটা পড়বে আপনার 8500। তারপরে এদিকে কাঁচের আছে,
এই বাটি এগুলো দেখাও, কাচের গুলো।
এগুলো মগ, উপরের কভার আছে, এগুলো পিস পড়বে আপনার 250 টাকা।
হুম।
এটা পড়বে আপনার 150 টাকা, এটা কভার আরেকটা।
হুম।
তারপরে এটা পড়বে আপনার 400 টাকা।
হুম।
এটা পড়বে আপনার 600 টাকা।
হুম
এগুলো সব হেভি হেভি। এরকম প্লেট আছে অনেকগুলা, ওগুলো পিস নিতে হবে, পিস পিস পড়বে আপনার 300 টাকা।
হুম। আচ্ছা।
এগুলো অনেকগুলো আছে এরকম। তারপরে এদিকে এগুলো দিয়ে দিই, এগুলো তো বলছি 150 টাকা করে।
হুম হুম হুম
আর এটা টিপটের, এটাও 150 টাকা। তারপরে এটা পড়বে আপনার 150, এগুলো 100।
হুম হুম।
তারপর এটা হচ্ছে আপনার কাঠের একটা মাংস টাংস সব কাটতে পারবে, এটা পড়বে আপনার 1500 টাকা।
মাংস কাটা। হুম হুম।
আর এগুলো হচ্ছে নতুন আসছে যে লিয়ারের, ফ্রেশ একদম, এই লিয়ারের।
ও লেয়ার আছে।
হ্যাঁ, দুইটা আছে সেম এরকম, ওগুলো কেজি পড়বে 1200 করে।
হুম। আচ্ছা।
আর এটা ফেরগুলা নিলে 1000 টাকা করে পড়বে, বেশি নিলে কমে রাখতে পারবে।
হুম হুম
এই টাইপেরগুলো 1000 টাকা করে নিতে পারবে।
হুম হুম হুম
তারপরে এই টাইপেরগুলো 1000 টাকা করে নিতে পারবে। এগুলো লেয়ারের, সব লেয়ার।
হুম হুম
তারপরে এই টাইপের এগুলো 1000 টাকা নিতে পারবে, এগুলো সব লেয়ার আলা।
হুম হুম।
অনেকগুলো আছে এখানে, দেখে দেখে নিতে হবে।
বড় বড় আছে না?
তারপরে এখানে একটা আছে, এটাও লেয়ারের ফ্রেশ, এটা হ্যাঁ এটা লেয়ারের, সেগুলো কেজি পড়বে আপনার 1200 করে, এগুলো কম হবে না।
এটা। হুম
আর এটা হচ্ছে ছাঁকনি একটা অনেক বড় বিশাল, এটা পড়বে আপনার 1700 টাকা।
হুম। আচ্ছা।
আর এগুলো হচ্ছে আপনার কাস্টারের ফ্রাইটারে করে, হ্যাঁ দুইটা পাইছি।
আবার পাইছো? হুম হুম
এটা পড়বে আপনার 4500। এটা অনেক হেভি, আলগাইতে পারবেন না এটা।
হুম। দেখি।
এটা ইএসের মনে হয়, এখানে লেখা আছে
হুম।
দুইটা। এটা পড়বে আপনার 5500।
সারা জীবনেও কিছু হবে না মনে হয় এগুলোর, না?
হ্যাঁ কাস্টারের এগুলো। তারপরে এটা ফের আছে দুইটা, ওগুলো পিস পড়বে আপনার 1700 টাকা করে।
হুম হুম।
এটা হচ্ছে অরিজিনাল, এটা পাইছি ফেস প্যাকেটার, অনেক ইশারাতে কাজ করবে এটা, অরিজিনালটা এটা।
ও,
এখানে আবার চিহ্ন আছে কোন জায়গার মনে হয়। এটা পড়বে আপনার 11,000 টাকা।
11,000 কি বলে?
এটা অরিজিনালটা, ডুপ্লিকেটটা আছে আমার থেকে 8,000 টাকা। এটা এরকম অরিজিনালটা বেশ কম আছে।
ডুপ্লিকেট আবার কি, আবার অরিজিনাল কি?
এটা অরিজিনাল ইশারাতে কাজ করবে, ওটা ইশারাতে কাজ করবে না। এরকম
তুমি তো হাত দিয়ে করছো, ইশারা কই করলাম?
এরকম ইশারাই। ওইটা তো আপনার অনেক হেভি, চাপ দিতে হবে, প্রেশার দিতে হবে।
চাপ দিতে হয়, আচ্ছা এটা চাপ দিতে হয় না।
আর এটা হচ্ছে হিটার চুলা একটা, এটা পড়বে 4500 টাকা।
হুম। আচ্ছা।
ঠিক হয়ে যাবে। ভিতরে শিখতে দিকে।
আর এগুলো শিক কাবাব, এগুলো 50 টাকা, আর এগুলো 20 টাকা করে, অনেকগুলো আছে। আর এগুলো হচ্ছে সিসিলিংয়ের, ওগুলো পিস পড়বো আমরা 600 করে।
কাঠের গুলা কোথায়?
কাঠ পাই না এগুলা, কাঠ ছাড়া।
ও শুধুই এটা পাইছো।
হ্যাঁ, ওগুলো পিস 600 টাকা করে।
হুম হুম
আর বাড়ি এগুলো পিস পড়বো আমরা 200 করে, প্রতি পিস 200।
হুম
ওগুলা দেখে দেখে নিতে পারবে, অনেকগুলো আছে।
হুম
তারপরে এগুলো পড়বে পিস 200 করে, এগুলো এক ডিজাইন, ওটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এগুলো পিস পড়বে 200 করে।
হুম হুম হুম।
বড়গুলো পড়বে 300 করে।
আচ্ছা।
তারপরে এখানে বাটি আছে অনেকগুলা, এগুলো কেজি নিতে পারবে।
হুম
এগুলো কেজি পড়বে আপনার 1300 করে, এগুলো কম হবে না। বড়গুলো হলে কম আছে, এগুলো কম হবে না।
হুম
আর ছোটো কতগুলো আছে মনে হয়। আর এটা আছে কভার ছাড়া, এটা কগুলো এরকম থাকে, এটা পড়বে 1000 টাকা।
হুম
বাটি মনে হয় সবগুলো একই, বড় সবগুলো বড়, ছোটো হবে না। আবার এগুলো আছে, এগুলো সব নতুন আসছে এগুলো এখন তো সময় পাচ্ছি না, দেখাতে পারবো না।
হুম
এটা হচ্ছে সবজি মাংস কাটাতে, এটা ফোনে যোগাযোগ করে নিতে হবে।
হুম হুম।
ওই আরেকটা বলছে লিকুইডের, এটা পড়বে আপনার 9000 টাকা।
এটাও কি সরিষারই ভাঙবে, তেল বানাবে?
হ্যাঁ, সরিষা ভাঙবে, এটা চালু আছে 220।
হুম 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 হুম
এটা হচ্ছে কারি কুকার, এটা পড়বে আপনার 1800 টাকা।
হুম।
ইন্ডাকশন চুলা, এটা হচ্ছে ইনফার মনে হয়, এগুলো ফিক্স পড়বে আপনার 2800 টাকা করে। আর হ্যাঁ, আর এগুলো পড়বে 3200 করে।
ইনফার? এটাও কি ইনফার?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ইন্ডাকশন, এগুলো 3000 টাকা করে।
আচ্ছা। হুম হুম
এগুলো দুটোটা ইন্ডাকশন 3000 টাকা, আর এগুলো 2800 টাকা, এটা 3200 টাকা।
হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার এই ভ্যাকুয়াম ক্লিনার
হুম
220, এই না এটা 110, এটা 220 আছে। এগুলো সব আছে। এটা পড়বে আপনার 4500 টাকা।
হুম হুম।
এরকম পাইছে একটা হিটার, এটা পড়বে আপনার 3200 টাকা।
এটা
আর এগুলা 2500 টাকা করে, এটা 2500, এটা 2500।
এটা এগুলো কি?
এটা মনে হয় ইনফার মনে হয় এগুলো।
ইনফার?
এগুলো 2500 করে,
ইনফার মানে সব ইয়ে ব্যবহার করতে পারবে।
সব এসএস হবে এটাতে।
হুম
আর এটা টোস্টার, এটা পড়বে 600 টাকা।
হুম।
ডিমের এগুলো 700 টাকা করে দিয়ে দেবো, দুইটা আছে, পিস 700 টাকা।
আচ্ছা। হুম
আর গামলা এটা আছে 350 টাকা।
হুম। আচ্ছা।
এটা ফের বাড়ি আছে, এগুলো কেজি পড়বে আমার 1300 করে।
এগুলো দিয়ে দেবো, দুইটা আছে, এগুলো কভারশো আছে, এগুলো ফিস পড়বে 1500 টাকা করে।
হুম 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 হুম।
আর এটা পড়বে 1000 টাকা।
এটা। হুম। নুডলস তৈরি, পাস্তা নুডলস তৈরি করবে।
আর এটা হচ্ছে নুডলস, হ্যাঁ হাতের, এটা পড়বে আপনার 3500 টাকা।
হুম হুম হুম। আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে, এটা পড়বে আপনার 1000 টাকা, এগুলা 800 টাকা করে।
আচ্ছা। হুম হুম হুম।
এগুলো চলে চলে দেবো, সবগুলো চালু আছে।
এটাও তো নুডলস তৈরি করে না এটা?
এটা নুডলস পাস্তা তৈরি করে, এটা পড়বে আপনার 4500 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে প্রেসার কুকার ইলেকট্রিকের 4500 টাকা।
হুম
আর এগুলো হচ্ছে মশলার ট্রে 320 টাকা করে পিস।
হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে ব্লেন্ডার, এটা পড়বে আপনার 5000 টাকা।
হুম
রাইস কুকার এটা পড়বে 6000 টাকা। ওইটা ইনটেক কিন্তু ব্যবহার হয় নাই, এখন তো দেখাতে পারতেছি না।
হুম।
কেউ যদি নিতে চায় ফোনে যোগাযোগ করতে পারবেন, আবার দেখতে পারবেন।
ওইটা।
6000 টাকা, হ্যাঁ নতুন ফ্রেশ একদম।
হুম
আর এগুলো হচ্ছে 110, এগুলা কনভার্সারে দিয়ে দেবো।
হুম হুম।
এটা 3000, এটা 2500, যেরকম আছে এরকম চলাই দেবো কিন্তু।
আচ্ছা।
আর এটা হচ্ছে বয়লার, এটা পড়বে 8000 টাকা।
হুম।
আর এগুলো হচ্ছে ইলেকট্রিকের ওভেন, এগুলা 3000 টাকা করে।
ছোট ছোট ওভেন। আচ্ছা।
এটা 3000, এটা 2500।
হুম
আর এটা তো হচ্ছে আপনার ওই চুলাশো সব কবে এটাতে, এটা পড়বে আপনার 9000 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপরে এখানে একটা আছে এরকম ওভেন, এটা তো সব পাবে ইলেকট্রিকের, হিটার শো আছে, এটা পড়বে 8000 টাকা।
হুম হুম
এটা হচ্ছে স্যুপের, এটা পড়বে আপনার 3000 টাকা।
হুম
এটা ফের প্লেট আছে একটা, এটা পড়বে 200 টাকা।
হুম।
প্লেট অনেকগুলো আছে এখানে, অনেক প্লেট আছে, ওরা এখন তো দেখাতে পারতেছি না, প্লেট অনেকগুলো আছে এদিকে।
ওইটা কি পাইছো, জুসের না লাইটের?
এটা জুসের ডিসপ্লে করে দেয়, এটা এটা ঘুরবে এদিকে এদিকে ঘুরবে।
আচ্ছা। ও।
এটা ফোনে যোগাযোগ করে নিতে পারবে, আর কেউ যদি দেখতে চায় ফোনে দেখাতে পারবো, সমস্যা নেই, দেখে নিতে পারবে।
হুম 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 হুম। সব হিজিবিজি হিজিবিজি।
হ্যাঁ অনেকগুলো মাল আসছে তো।
হ্যাঁ।
আর এটা হচ্ছে ইলেকট্রিকের,
হুম।
এটা পড়বে আপনার 1700 টাকা, 220 চালু আছে এটা।
আচ্ছা। ঠিক আছে।
এদিকে দিয়ে শেষ করে দিই।
ওই কালো ওইটা
এটা সিরামিক্সের, এটা আপনার ইলেকট্রিকের, এটাও 220, এটা 2000 টাকা করে দিয়ে দেবো, চালু আছে।
দেখি। এটা।
হ্যাঁ
হুম
এটা হচ্ছে ইলেকট্রিকের কেতলি টাচের মধ্যে, এটা পড়বে 1200 টাকা, 220 চালু আছে এটা।
হুম হুম হুম। আচ্ছা।
আর এখানে চামচ, ওগুলো পিস পড়বে আপনার 70 টাকা করে।
হুম।
তারপরে এগুলো পিস পড়বে আপনার 80 টাকা।
হুম।
বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো পড়বে পিস 100 টাকা করে।
আচ্ছা।
এগুলো 40 টাকা করে, এক পিস 40 টাকা।
হুম।
তারপরে এটা হচ্ছে আপনার এই মেসেজ করে দেয় ব্যথা,
হুম হুম।
এরকম ব্যথা হলে মানে মেসেজ করতে পারবে, এরকম পিঠে ব্যথা গিয়ে হলে মেসেজ করতে পারবে।
হুম। ও।
এটা পড়বে আপনার 1200 টাকা।
হুম।
এটা ব্যায়ামের, হ্যাঁ হাতের ব্যায়ামের, এটা পড়বে আপনার 2200 টাকা।
হাতের। হুম।
তারপরে এখানে অনেকগুলো আছে, এখানে অনেকগুলো চামচ টামচ আছে, এগুলা দেখে দেখে নিতে হবে, লেট বলবো না, এগুলা ইয়ে আছে,
হুম। কেচি টেচি।
মেডিসিনের। আজকে অনেকগুলো আছে, এখনো বাইর করে নেই, ওয়াশও করে নেই।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আপনি ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
হুম হুম।
এগুলো এরকম অনেকগুলো আছে, কেজিতে নিতে পারবে, পিসে নিতে পারবে, ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে।
আর তো।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।